ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কোথায় আছে? আল্লাহ নিজেই বলছে, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদের? কিভাবে সৃষ্টি করেছেন কোরআন বলছে, মানে করে বলে দিচ্ছি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আমি মানব মানুষ মানব জাতিকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ ওর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখার। আমি আল্লাহ ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তার মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলুন আমরা প্রত্যেকেই এখন মায়ের পেটে এসে গেলাম, ঠিক না বেঠিক? খাওয়ার দায়িত্ব কার? জোরে বলুন কার? কোরআন বলছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। কোথায় আছে আয়াতটা? বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের ছয় নম্বর আয়াত। আল্লাহ বলছে, এই পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখিস, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বেরো হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই।
এরপর আল্লাহ বলে, বান্দা শোন, তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। আজকের বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনার শরীরের চারটে জিনিসকে যত্ন করবেন কাল থেকে। চারটের একটা খারাপ হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন, হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। চারটের একটা খারাপ হোক। কি কি শুনে নিন। এক নাম্বার ব্রেন, ব্রেনটাকে ঠান্ডা রাখবেন, অযথা টেনশন করে স্ট্রোক করে মরবেন না। অযথা টেনশন করে কোনো হটকারিতা হটকারিতার মাধ্যমে কোনো বাজে সিদ্ধান্ত নিয়ে জীবনটা শেষ করবেন না। এক নাম্বার ব্রেন। দু নাম্বার হার্ট, কি বললাম? হার্ট। তিন নাম্বার লিভার, কি বললাম? লিভার। চার নাম্বার কিডনি, কিডনি। এই চারটের একটা খারাপ হোক, আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন, ঠিক না বেঠিক? চলুন, এরপর আল্লাহ বলছেন, বান্দা শোন, তো দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আমাদের আত্মা বের করে নেয় ফেরেশতার মাধ্যমে। সে নটা ছিদ্র কি কি শুনে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, ছয়, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই হলো নটা ছিদ্র। দেখবেন কত মানুষ মরে গেছে, গিয়ে দেখবেন লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না ঠিক? কত মানুষ মরে গেছে দেখবেন লোকটা মরে গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মরে গেছে দেখবেন লোকটা মরে গেছে, চোখটা চেয়ে আছে। কত মানুষ মরে গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মরে গেছে দেখবেন হাতটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মরে গেছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? কিভাবে মরতে চান? যদি ইমান নিয়ে মরতে চান তাহলে দয়া করে এই আল্লাহর কোরআন, নবীর হাদিসের কিছু কথা শুনে আমল করে যান। বাবা, আমার দায়িত্ব হলো বলা, মানা না মানা আপনাদের ব্যাপার। চলেন এগিয়ে যাচ্ছি। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি। আচ্ছা বাপেরা, এই যে দরুদ শরীফটা পড়লেন, কেন পড়লেন? আমি কি ওয়াজ ভুলে গেছিলাম বলে দরুদ শরীফ পড়ালাম? না বাবা না, শোনেন, আল্লাহ নবী বলছেন, আমি বলিনি, আল্লাহ নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, নামায় আমল নামায় আল্লাহ দশটা নেকি লিখে দেবে।
তাহলে এমনি এমনি পড়লাম না। আল্লাহ নবী বলেছেন ওই মজলিস হলো আল্লাহর গজব, ওই মজলিস আল্লাহর রহমত নাজিল হবে না যে মজলিস আমার উপরে দরুদ পড়া হয় না। এই জন্য দরুদ মাঝে মাঝে পড়া দরকার। আল্লাহর নবী বলেছেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে দশ বার দরুদ শরীফ পড়ে, আর যে ব্যক্তি দিনের শেষে আমার উপরে দশ বার দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তির শাফাত সুপারিশ কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। আমার বাপেরা চলুন, এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা গো বাবা। কি কি জানেন? এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। এই জন্য আমি বলি ওয়াজ করতে করতে, এ হিন্দু মুসলমানেরা কিসের হিন্দু মুসলমান মারামারি করেন? মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। জানেন আপনাদের এলাকায় রক্তদান শিবির হয় তো রক্ত যখন নেওয়া হয় তখন বলা হয় না কে ও হিন্দু, ও রক্ত আলাদা কর, ও মুসলিম, ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B A B R O. আবার শুনে নিন, এখানে যত লোক বসে আছে অনেক লোক তার নিজের ব্লাড গ্রুপকেও নিজেও জানে না, ঠিক না বেটি? তো আপনারা কি করলেন? হ্যাঁ, নিজের ব্লাড গ্রুপটাও জানেন না আপনি, ধর্ম তো ধওটাও জানেন না, আপনি কি শিখলেন এতদিন? এতদিন ওয়াজ শুনেছেন, কেন আপনি এই ধর্ম ধর্মীয় জিনিসগুলো জানেন না? চলেন, ব্লাডের চারটে গ্রুপ। আজকের বাড়ি যাবেন, শোনেন বলে দিচ্ছি, আজকের বাড়ি গিয়ে আজকের বাড়ি গিয়ে আপনারা কাল সকালে আপনাদের জন্ম certificate, Aadhaar card, ration card, voter card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat panchayat certificate, এই আটটা কাগজ বের করবেন। বের করে দেখবেন নামের বানানগুলো ঠিক আছে কিনা। পশ্চিম বাংলায় মুসলমানদের কাগজের নামের বানান বেশিরভাগ মুসলমানের ভুল, ঠিক না বেঠিক? জন্ম সার্টিফিকেটে এক নাম, আধার কার্ডে উল্টো নাম, ভোটার কার্ডে এক নাম, রেশন কার্ডে আর এক নাম, জমির দলিলে এক নাম, পঞ্চায়েত সার্টিফিকেট বের করেছে আর এক নাম। মুসলমান কোথায় আছে তুমি? উনিশশো একাত্তরের আগে কি অসুবিধা হচ্ছে নাকি? শোনেন বাবা, আমার এই কথাগুলো না যেদিন ঠকবেন সেদিন বুঝবেন। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে গো বাবা, বোর্ডটা পড়লে শিক্ষিত লোক যদি ওই বোর্ডটা পড়ে তিনি বুঝে নেবেন আমি কোন কোন জায়গার মানুষ। শুনে রেখে দিন, উনিশশো একাত্তরের আগে উনিশশো একাত্তরের আগে আপনি এখানে জন্মগ্রহণ করেছেন অথবা আপনার বাপ এখানে জন্মগ্রহণ করেছে, তার প্রমাণ লাগবে। আপনি কি ভাবছেন এনআরসি হবে না? কে বলেছে আপনাদের? সব হবে। অতএব আপনি আপনার এনআরসি হোক বা না হোক, আপনি আপনার কাগজটা ঠিক রাখুন। ঠিক না ঠিক? যদি বললেন হুজুর ওয়াজ করতে এসে আপনি কোরআন হাদিস বলবেন, এটা বলছেন কেন? ওগো বাবা, আমি এই ডিপার্টমেন্টের মানুষ বলে তাই বলে গেলাম তোমাদের, যেদিন ঠকবে সেদিন তোমাদের কলজে এই কথাগুলো বাজবে। লোকটাকে দাওয়াত করেছিলাম, উনি স্টেজে উঠে এইভাবে আমাদের বলেছিল, সেই দিন বুঝবে মুসলমানের বাচ্চা। এদের তো এদের তো মানে এই নেই, এরা ছেলের নিজের নিজের জন্মের সার্টিফিকেট, নিজের কাগজ ঠিক নেই, তো ছেলে মেয়ে ঠিক বুক করবে কি করে? বারে বারে বলছি, যাদের গন্ডগোল আছে ঠিক করে নেবেন। আর পাসপোর্ট করতে গেলে শুনে নিন, পাসপোর্ট করতে গেলে যে কাগজগুলো জমা দেবেন সেই কাগজ যদি একটা অক্ষরের ভুল হয়, পুটকির ভুল হলে রিজেক্ট। বাবা বাড়ি থেকে ভাববেন। চলেন তো, এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। দু নাম্বার আল্লাহ বলছেন চোখের রেটিনা আলাদা। রেটিনা, আধার কার্ড করেছেন আপনারা? আরে ভাই বলুন না। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল চোখটা বড় করে চান তো, বলেছিল না? ওরে বোকা মুসলমান, দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে কথাটা বলে দিয়েছে, ইঙ্গিত দিয়েছে, জোরে বলুন। দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছে। কি করে পেলেন? কারা গবেষণা করলো? মোল্লা মালি সাহেবরা গবেষণা করেছে। হাস, এরা লোকের মারামারি শিখিয়েছে। এ কোরআন কিনে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করেছে।
আর আমরা কি করলাম? আমরা কি করলাম? কিছু মৌলবি, সকলে নয়, সকলে নয়, কিছু মৌলবি, কিছু মৌলবি এরা কি করলো জানেন? এরা কি করলো? এই কোরআনটাকে নিয়ে কিভাবে ব্যবহার করলো শুনবেন? তেল পোড়া, তেল পোড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিসের মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, মোনাজাত করা না করা, আখেরি জোর পড়া না পড়া, কেয়াম করা না করা, এ ওরে বলে কাফের, ও ওরে বলে কাফের। ঠিক না বেঠিক? বাবা আমি বলেছিলাম না আমার ওয়াজ শুনতে গেলে একটু বেরেন লাগবে। চলেন আরো এগিয়ে যাচ্ছি, বাপ শুনলে চমকে যাবেন। কোরআনে আল্লাহ খালি বলে দিয়েছে আলাম নাজআল লাহু আইনাইনি, এই কথাটা বলেছে। এর বাংলা মানে হলো আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করিনি? জিজ্ঞাসা করছে আল্লাহ। কোরআনের এই আয়াত নিয়ে গবেষণা করলো কে? আমেরিকার দশজন বৈজ্ঞানিক, মুসলমান নয় খ্রিস্টান, দশজন বৈজ্ঞানিক কোরআনের আয়াতটা নিয়ে গবেষণা করছে। আচ্ছা কোরআনে কেন বলল আল্লাহ তো গোটা দেহ তৈরি করেছে? আরে ভাই বলুন না, তা যিনি গোটা দেহ তৈরি করেছেন তিনি আবার আলাদা করে চোখের কথা কেন বলল? তাহলে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। চল চোখকে নিয়ে গবেষণা। চোখকে নিয়ে গবেষণা করে দেখলো, লাস্টে করলো কি বললো, ওরে ও মাই গড, পৃথিবীতে যত মানুষ এসেছে, আসছে আর আসবে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনা মিল নেই। সঙ্গে সঙ্গে ওই দশজন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কোথায় আছো তুমি? তোমার কোরআন নিয়ে গবেষণা করছে তারা, আর তুমি কোরআনটাকে ঘুঁটের মাচাই রেখেছো। শবে বরাতের রাতে তুমি পেড়েছো। তা তোমার মতো জঘন্য মুসলমান পৃথিবীতে আছে নাকি? হ্যাঁ, তুমি ইংরেজির মাস্টারকে অনেক টাকা মাইনে দাও, আর কোরআন যে পড়ায় তার পাঁচ পঞ্চাশ টাকা মাসে মাইনে দাও, তাও আবার ছ মাস বাকি, চাইলে বলে লকডাউন। আল্লাহ তোদের ক্যান্সারের কেমোই যেন টাকা নিয়ে নেয়। কিছু বুঝতে পারেন না কথাটা? হ্যাঁ, এখানে যত মানুষ বসে আছে, যত মানুষ বসে আছে, বেশিরভাগ কোরআন পড়তে পারে না। ঠিক না বেঠিক? কি করেছেন? বয়স হয়ে গেছে, হ্যাঁ? লজ্জা করে না? খালি মনীষ সাহেবদের জলসা করেছো, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় জলসা করেছো। কোরআন শিখতে কদিন লাগে?
আধ ঘন্টা করে প্রতিদিন, শুনে নিন, আধ ঘন্টা করে প্রতিদিন যদি পড়েন গ্রামের কোনো হাফেজ আলেমের কাছে, দু মাসের মধ্যে কোরআন পড়া হয়ে যায়, শেখা হয়ে যায়। তোমরা তা করবে না। দুশো বছর ধরে জলসা দিচ্ছেন উনি, দুশো বছর ধরে জলসা দিচ্ছে, আর দু মাস কোরআনটা পড়তে পারছে না, শিখতে পারছে না। তো তোমরা মূর্খ মূর্খই থাকো না, কেলানি খাও। সবে তো ওয়াকফ বিল পাস হয়েছে, দাঁড়াও, এই ঈদগাহ তোমার আর থাকছে না, চিন্তার কোনো কারণ নেই। এই ঈদগাহ তোমার থাকছে না, তোমার কবরস্থান তোমার থাকছে না। আগামী দিন কবর দেওয়ার বদলে পুড়িয়ে দিতে হবে মানুষকে, মুসলমানকে, বলে গেলাম আজকে। কবরস্থান তো নেই, কবর দিতেই দেবে না তোমাকে। শুধু তাই নয়, মসজিদ থাকছে না আর বাবা, মাদ্রাসা থাকছে না, চিন্তা নেই। মুসলমান তোমরা এখনো ঘুমিয়ে আছো, তোমরা ঘুমিয়ে আছো। ওই মৌলভী সাহেবরা বলেছে দিলজানের মা দিল ছটা আন্ডা, আল্লাহ তার কবরে করো জান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ। এই তো ওয়াজ শুনেছো তোমরা, এছাড়া আর কি পেরেছো তোমরা? তোমরা গবেষণা করতে পেরেছো? গবেষণা কে করেছে দেখুন। তাহলে এক নম্বর আধার কার্ড করতে গিয়ে আপনাদের কি হয়েছে? চোখ দেখেছে, তাই তো নাকি? কোথায় পেলো? জোরে বলুন, কোরআন থেকে। দু নম্বর আধার কার্ড করতে গিয়ে আপনাদের অফিসাররা কি করেছিল? পাঁচটা আঙুলের ছাপ চেপে ধরেছিল কাঁচের উপরে, বলুন না, কোথায় পেলেন? দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ পাক ইঙ্গিত দিয়েছে, জোরে বলুন। দলিলটা শুনুন, আল্লাহ কি বলছে আর গবেষণা করে কি বেরোচ্ছে দেখুন। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। উনত্রিশ নম্বর পারা সূরার নাম সূরা কিয়ামার চার পাঁচ নম্বর আয়াত কোরআন জানিয়ে দিয়েছে, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোন মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। থাইল্যান্ডে, কোথা কোথা কোথায়? থাইল্যান্ডে Chiang Mai university, Chiang Mai university anatomy বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান হিন্দু নন, মুসলমান নন। উনি একজন খ্রিস্টান হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কোথায় আছেন আপনি? কোথায় বসে আছেন আপনি? নিচেই বসেই থাকবেন তো, আপনি তো পড়াশোনা করেননি। কোরআনে বিরাশি জায়গায় নামাজের কথা আছে, আর বিরানব্বই জায়গায় লেখা আছে পড়াশোনার কথা, গবেষণার কথা। তা কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তা লেখাপড়ায় পিছিয়ে কেন মুসলমান? নবী তো বলে গেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখ। এ মুসলমান লেখাপড়ায় পিছিয়ে, তা সব দিকে পিছিয়ে যাবে, স্বাভাবিক তো এটা। অনেক লোকের বাড়িতে গিয়ে দেখবেন, অনেক লোকের বাড়িতে গিয়ে দেখবেন সানসেটগুলোতে সানসেটগুলোতে বড় বড় কেতাব কেনা আছে। আমার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে। আরে মুসলমানের বাচ্চা, এদের অনেকের বাড়িতে আছে কি জানেন, এই সানসেট গুলোতে গিয়ে দেখবেন আজকে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে, ঠিক না বেটি? তা এই যা এ জাতি মার খাবে না, খাবে কোন জাতি? আজ তোমাদের ঘুম ভেঙেছে না? ওয়াকাফ বিল যখন পরিকল্পনা চলছিল তখন আলেমরা বলতো, বক্তারা দু একজন স্টেজে বললে তোমরা তাদের বিরুদ্ধে উল্টোপাল্টা মন্তব্য করতে। এখন এখন বুঝতে পেরেছো এরই সর্বনাশ। ওয়াকাফ বিল চলে গেল মানে, ওয়াকাফ বিল মানে কি, শেষ হয়ে মানে বিল পাস হয়ে যাওয়া মানে কি জানেন? আপনার যত ওয়াকাফ করেছেন সব সরকারের হয়ে গেল। মসজিদ ওয়াকাফ করা, ঠিক না বেঠিক? ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করেছেন তো, রেজিস্ট্রেশন আছে, হয়ে গেল। ঈদগাহ সেম, মাদ্রাসা সেম, কবরস্থান সেম। তোমার তো মসজিদে নেই, তো নামাজ পড়বে কি? তোমার ঈদগাহ নেই, ঈদের নামাজ কোথায় পড়তে যাবে? ঈদ মিলন উৎসব মারাচ্ছ এখানে। তোমার মাটি দেওয়ার জায়গা নেই, তুমি আবার কবরস্থান খুঁজতে যেখানে মিনহা খলাকনাকুম নিয়ে মারামারি করতেছ। আচ্ছা অনেকে দেখবেন এ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই তিনটে দোয়া বলে মাটি দেন তো, হ্যাঁ, এটা কোরআনে আছে, ষোলো পাড়ায় আছে, সূরা তোহা। এই মাটি দেওয়ার দোয়া নিয়ে মৌলবীদের মধ্যে মারামারি, শোনেননি? একদল বলে ওসব বলা যাবে না, বিসমিল্লাহ বলে মাটি দাও, আর একদল বলছে হ্যাঁ পড়া যাবে, এ মারামারি করছে। ও ভাই তোর কবরস্থান নেই তো তুই মাটি দিবি কোথায়? এবার নে ঠেলা। ভাববেন মূর্খ জাত, এ মূর্খ মৌলবীরা, কিছু মূর্খ মৌলবী সাধারণ মানুষের জীবনটা নষ্ট করেছে। আপনাদের চোখগুলোকে বন্ধ রেখেছিল বাপ, আমি সহ্য করতে পারি না। আমার বহু ছাত্র কলেজের প্রফেসর এবং বহু মাস্টার ডাক্তার প্রচুর। আমি ডাইরেক্ট বলি, বাবা তোমরা যদি স্টেজে ওঠো, জনগণকে অন্তত চোখটা খোলো আর বন্ধ রেখো না। চলুন একটা একটা করে বলে যাচ্ছি আপনাদের বাপ, একটু ধৈর্যের পরিচয় দিন। অসুবিধা হচ্ছে বাবা? আর একটু হবে না বন্ধ করে দেবো? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।